চীনের সিনোভ্যাককে টাকা দেবে না বাংলাদেশ। করোনা ভ্যাকসিনের ট্রায়ালের জন্য চীনের সিনোভ্যাক কোম্পানিকে টাকা দিচ্ছে না বাংলাদেশ সরকার, যার কারণে এই কোম্পানির করোনা ভাইরাসের টিকার ট্রায়াল আরও অনিশ্চয়তার মধ্যে পড়ল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ জানিয়েছে, সরকারিভাবে টাকা কোফান্ডিং করে কিছু করার সিদ্ধান্ত তারা নেয়নি। মন্ত্রণালয় জানায়, রাষ্ট্রের টাকা তো কাউকে দেওয়া যায় না ইচ্ছে করলেই। সিনোভ্যাকের চিঠির জবাবে আমাদের এরকম কোনো রেসপন্স নেই, তারা যদি নিজের মতো করে আসে তাহলেই। সিনোভ্যাক কিন্তু বলেছে একটু দেরি হলেও তারা আসবে। সিনোভ্যাকের ট্রায়ালের সুযোগ আছে মন্তব্য করে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আমরা চিন্তাভাবনা করছি, আরও নানান জায়গায় দৌড়াদৌড়ি করছি, সেগুলো দেখা যাক। আর সিনোভ্যাক কিন্তু বলছে বাংলাদেশ থেকে টাকা না পেলেও তারা একটু দেরি হলেও কাজ বা ট্রায়াল শুরু করবে, বাংলাদেশ পিছিয়ে যাবে না। এদিকে এ বিষয়ে কথা বলতে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেককে একাধিকবার মোবাইল ফোন করা হলেও তিনি এস এম এস করে জানান এই মুহূর্তে তিনি কথা বলতে পারবেন না। সিনোভ্যাককে বাংলাদেশ টাকা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কিনা প্রশ্ন করে ফিরতি এস এম এস দিলেও তিনি উত্তর করেননি। প্রসঙ্গত, গত বাইশ সেপ্টেম্বর চীনের সিনোভ্যাক কোম্পানি তাদের আর্থিক সংকটের কথা জানিয়ে চিঠি দেয় স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেককে। সেখানে কোম্পানিটি তাদের অর্থনৈতিক ক্রাইসিসের কথা জানিয়ে করোনা ভ্যাকসিন ট্রায়ালে বাংলাদেশ সরকারকে কো-ফান্ডিং করার জন্য অনুরোধ করেছেন। কারণ হিসেবে তারা চিঠিতে বলেছে, বাংলাদেশ থেকে অনুমোদন পেতে দেরি হয়েছে তাদের। আর দেরি হওয়া প্রসঙ্গে এর আগে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক জানিয়েছেন, যাচাই বাছাই করে অনুমোদন দিতে গিয়ে দেরি হয়েছে। গত উনিশ জুলাই চীনের সিনোভ্যাক কোম্পানির ভ্যাকসিন করোনাভ্যাককে ক্লিনিক্যাল ট্রায়ালের জন্য অনুমোদন দেয় বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল বা বিএমআরসি। এরপর সিনোভ্যাককে ট্রায়ালের অনুমতি দেওয়া হয়েছে বলে গত একুশ সেপ্টেম্বর জানান স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান। কোভিড নাইন্টিন বিষয়ক জাতীয় কারিগরি পরামর্শ কমিটি একাধিকবার দেশে ভ্যাকসিন ট্রায়ালের কথা বলেছে। গত বাইশ সেপ্টেম্বর স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেককে দেওয়া চিঠিতে সিনোভ্যাক বলেছে, আমাদের কাছে যে ফান্ড ছিল তা অন্যান্য দেশের ট্রায়ালের জন্য বিতরণ করা হয়েছে এই মুহূর্তে, তাই বাংলাদেশে ট্রায়াল করার জন্য প্রয়োজনীয় অর্থ আমাদের হাতে নেই। আমরা এই তহবিল অক্টোবরের শেষে কিংবা নভেম্বরের প্রথম ভাগে কিছুটা সংগ্রহের পরিকল্পনা করছি। যদিও বাংলাদেশে ট্রায়াল পরিচালনার জন্য আমাদের তহবিল গঠনের যৌথ অংশীদার প্রয়োজন। ট্রায়াল শুরুর বিষয়ে সিনোভ্যাক জানিয়েছে, আমাদের প্ল্যান ছিল আগস্টের শুরুতে ট্রায়াল শুরু করার, কিন্তু অনুমোদন পেতে দেরি হয় আমাদের ফান্ড অন্য দেশে ট্রায়ালের জন্য দিয়ে দেই। একই সঙ্গে আমরা চূড়ান্ত অনুমোদন পাব কিনা তা নিয়ে অনিশ্চয়তার মধ্যে ছিলাম। বাংলাদেশে ট্রায়াল করার সদিচ্ছা ও এক্সটার্নাল এজেন্সির পরামর্শে আমরা the Coalition for Epidemic Preparedness Innovation সেপির কাছ থেকে তহবিলের জন্য আবেদন করেছি। আমাদের এক্সটার্নাল এজেন্সি তহবিলের বিষয়ে আশা দেখালেও দুই সপ্তাহ আগে সেপি আমাদের জানায় যে তারা সহায়তা করতে পারবে না।